আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমরা জানব গোলাপজল কি, গোলাপজল কত ধরনের পাওয়া যায়, কি কি কাজে ব্যবহার করা হয়, গোলাপ জলের দাম কত। গোলাপ জল হচ্ছে গোলাপের পাপড়ি থেকে তৈরি সুরভিত জল। গোলাপ জল হচ্ছে তিন প্রকার। একটা রান্নার কাজে ব্যবহার করা হয়, একটা ছিটানোর কাজে ব্যবহার করা হয়, আরেকটা রূপচর্চার কাজে ব্যবহার করা হয়। আজকে আমরা জানব রূপচর্চার কাজে ব্যবহার করা হয় এই গোলাপ জলের সম্পর্কে। আচ্ছা, ত্বকের যত্নে আমরা কেন এই গোলাপ জল ব্যবহার করব সেটা আগে জেনে নিই। এই গোলাপ জল অনেক উপকারী। এই গোলাপ জল ব্যবহার করে চোখের নিচে কালো দাগ, ফোলা ভাব দূর হয়ে যায়। যাদের মুখে তৈলাক্ত ভাব রয়েছে তৈলাক্ত ভাব দূর করে দেয় আর মুখের বলিরেখা কমিয়ে উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এই গোলাপ জলটি আমি ইউজ করি, আমার কাছে অনেক ভালো লেগেছে, চাইলে আপনারাও ইউজ করতে পারেন। আর এই গোলাপ জলটি শুধু রূপচর্চাই নয়, আপনারা চাইলে হেয়ার প্যাকের সঙ্গেও ব্যবহার করতে পারেন। আর এই এটার দাম এক এক জায়গায় এক এক রকম নিয়ে থাকে। আমি একশো বিশ মিলি নিয়েছি, আমার কাছ থেকে নিয়েছে নব্বই টাকা। এই গোলাপ জলটি অনেক ভালো। এই গরমে আপনারা লিকুইড টোনার হিসাবে ব্যবহার করতে পারেন। এই ডাবল গোলাবাড়ি আপনারা সকল ফেস প্যাকের সাথেও ব্যবহার করতে পারবেন। যাদের চুল শুষ্ক তারা হেয়ার প্যাকের সাথেও ব্যবহার করতে পারে। এক্ষেত্রে হেয়ার প্যাকের সাথে গোলাপ জলটি মিশিয়ে নিতে হবে। গোলাপ জলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বকের কোষকে শক্তিশালী করে, তাই রূপচর্চায় গোলাপ জলটি ব্যবহার করাই উত্তম। গোলাপ জল ব্যবহার করলে লোমের ভেতর থেকে সকল ময়লা দূর হয়ে যায়। এছাড়াও মুখের লালচে ভাব, ব্রণ এগুলোও কিন্তু দূর হয়। আর গোলাপ জল কিন্তু ভীষণ উপকারী। এই গোলাপ জলটি ব্যবহার করে অনেক উপকার পেয়েছি। আপনারা চাইলে এটি দুইবারও ব্যবহার করতে পারবেন, রাতে ঘুমানোর আগে আর সকালে ঘুম থেকে উঠে। এছাড়াও আপনাদের যে কোনো ফেস প্যাকের সাথে এটি মিশিয়ে ব্যবহার করতে পারেন। এই গরমের জন্য গোলাপ জলটি খুবই উপকারী। আপনারা চাইলে তুলা দিয়ে ভিজিয়ে মুখে লাগিয়ে নিতে পারেন। এই গোলাপ জলটি ব্যবহারের ফলে মুখের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।